তাকে আর তৃণমূলে বোধহয় ধরে রাখা যাবে না। তিনি একটা আলাদা দল করছেন, সেই দলটা কয়েকদিনের মধ্যে আত্মপ্রকাশ করবে। উনি আবার বলেছেন আগামী বিধানসভায় মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুর মিলিয়ে 60খানা আসন উনি ছিনিয়ে নেবেন।
দেখুন, ওনাকে কেউ কোনোদিন ধরে রাখতে পারেনি। আর পশ্চিমবাংলায় যতগুলো দল সব করা হয়ে গেছে, সে নতুন দল করার দরকার। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, উনি একদিন যেসব ডায়লগ দিতেন, এটা খালি ওনার ইচ্ছার নয়, টিএমসিও চাইতো। যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে, এবারে 26-এ যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয়, অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে আইএসএফ বা আরেকটা দলের কথা উঠছে, 100টা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে। আজকে নতুন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের উপমুখ্যমন্ত্রী চাই, আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে, তাকে আমরা সাপোর্ট করব।